দর্শক, আজকে হাটের সেরা বললে বলা যায়, আমি বলছি আজকে হাটের মধ্যে সেরা মাশাআল্লাহ। তো অবশ্যই একটু পিছন থেকে কোয়ালিটি দেখাবে, দেখা একটু আপনাদের কেমন কোয়ালিটি ভালো লাগবে।
হ্যাঁ গায়ে করতে হবে
ষাট ইঞ্চি প্লাস হয়ে যাবে হাইটে আমার মনে করছে। এটা নেপাল তো এটা একটু চাহিদা বেশি, এটা সাদা, এটারও তো মাংস আছে, মাংসের জন্য একটু সমস্যা, অনেক মাংস আছে। তো এই যে লিওন ভাই, লিওন ভাই এই যে এখানে দুই দুইটা আছে, একটা নেপাল,
না না ফাঁক দাদা ভাই, আমার মাথার চেয়েও বড় মাল ভাই, দেখেন হাইটটা দেখান।
একটা মানে নেপাল আছে নাকি?
হ্যাঁ একটা নেপালি মাল আছে ভাই, আর একটা হরিয়ানা ভাই।
এগুলো মানে কেমন দাম দর রাখছেন?
দাম চাচ্ছি ছয়শো ভাই,
ছয় লক্ষ চাওয়া দাম। তো লিওন ভাই এগুলো হাটে আসার পরে কি কাস্টমার কি দাম বলছে কিছু?
বলতিছে ভাই পাঁচশো তিরিশ চল্লিশ।
কেমন কেমন বলে? পাঁচ লক্ষ তিরিশ চল্লিশ বলে।
হ্যাঁ বলতিছে ভাই,
তো একটা লিগাল তথ্য দেন লিওন ভাই, আজকের বাজারে কেমন টাকার মধ্যে কেনা বেচা করা যেতে পারে?
দশ টাকা কম বেশি দিব ভাই, এখনো মানুষ বলতেছে ওরকম ভাই বলা মানে সাইডে কাস্টমার আছে ভাই।
বুঝতে পারছি দর্শক, সাইডে যেহেতু কাস্টমার দাম দর করতেছে, অনেক কাস্টমার আছে। তো মাথা দেখাই লিওন ভাই, একটু এখন দাঁড়ান যিনি কেমন হাইট দেখায় একটু লিওন ভাই। মাশাল্লাহ মাশাল্লাহ, মাথা শিংডালা খুবই ভালো ভাই, শিংডালা আরো ভালো। দুটো দেখায় দর্শক, এটা হরিয়ানা আর এটা নেপাল আছে, দুটা হরিয়ানা কিন্তু নেপাল একটা।
হাইট দেখেন সব ডবল বডি, ডবল বডি,
মাশাল্লাহ মাশাল্লাহ। তবে আজকে হাটের সেরা, হ্যাঁ ঠিকই বলছে। তো দর্শক আমি দেখে তো মুগ্ধ বলছি, তো অনেক ভালো গরুগুলার আসলে কোয়ালিটি দেখে ভালো লাগতেছে, আপনাদের কেমন লাগতেছে আমি জানি না।
ডবল বডির মাল ভাই।
তো অনেক অনেক মাল নিয়ে আসছেন লিওন ভাই, আজকে তো মাল ভরপুর।
হ্যাঁ ভাই
যে ছোট মিয়া, সালাম আলাইকুম ছোট মিয়া, কি খবর তোমার?
ভাই ভালো আছেন?
আজকে দেখ মালে ভরে দিয়েছেন, হাট এলাকা বেচা কেনা হচ্ছে না।
ভাই ঘুরে দিতে ভাই, কিন্তু বাইরে পত্র নাই ভাই, মালের অভাব নাই ভাই, আরো আছে ভাই মাল।
এই যে এটা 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 এটার দাম কত চাচ্ছেন একটু বলবেন?
হ্যাঁ ভাই সাথে কথা বললে হবে।
কত দাম রাখছেন কত বলেন? সাড়ে তিন লাখ। তুলুন ভাই, এটা একটু বেচা বিক্রির দাম হোক, কত হলে বেচা বিক্রি করা যাবে?
বিশ হাজার বলতিছে ভাই, তিন লাখ বিশ হাজার বলতিছে ভাই।
বিশ বল, তিন লাখ বিশ বলতেছে তাই না?
হ্যাঁ
তাও দেওয়া যাচ্ছে না।
না ভাই, অল্প কিছু কম বেশি আছে, অল্প কিছু হলে দিয়ে দিব ভাই।
মাশাআল্লাহ। দর্শক লিওন ভাই তিন লাখ বিশ দাম বলছে, তাও দিতে পারতেছে না, অল্প কিছু আটকে আছে। তো একটু সূর্যের জন্য ভিডিওটা, হ্যাঁ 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 কিনাই বেশি, তো সূর্যের জন্য হয়তো আমার ভিডিওগুলো দেখা যাচ্ছে না, একটু মানে ঘোলা হয়ে যাচ্ছে। তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন দর্শক, আমি বারবার বলতেছি কেননা যে আপনাদের কেসাল ফেসাল লাগছে। সিঙ্গেল একটা আছে, সিঙ্গেলটার দাম কেমন রাখছে
ওই পয়সা দুটো আছে ভাই, আরো আছে।
মহাজনের? সিঙ্গেলটার দাম কেমন রাখছেন?
দেড়শো ভাই,
দেড় লক্ষ। বাবা রে বাবা, দাঁত কয়টা আছে? দুই দাঁত। মাশাআল্লাহ, খামারের উপযোগী তো দর্শক, দুই দাঁত বয়স, দেড় লক্ষ দাম রাখছে, খামারের উপযোগী। তো কাস্টমার কেমন কি দাম বলতেছে মনে হয়?
তিরিশ পঁয়ত্রিশ
তিরিশ পঁয়ত্রিশ। দর্শক তিরিশ পঁয়ত্রিশ দাম বলছে, মহাজনের কাছে দিতে পারতেছে না। তো আপনাদের কিনা মাল কত হলে বিক্রি করা যাবে একটু বলেন?
চল্লিশ হলে বেচা।
চল্লিশ হলে। দর্শক চল্লিশ হাজার হলে বেঁচে যাবে, এরকম হবে না। একটু কোয়ালিটি দেখা পিছন থেকে।
প্রচুর রোদ দর্শক, ঘোলার জন্য দেখা যাচ্ছে না, মানে ঘোলা হয়ে যাচ্ছে। তো দর্শক একটু সামনে যাচ্ছি, মহাজন কথা বলতেছে যেহেতু এখানে সামনে যারা দাম জানি, পেছনে থাকার দরকার নাই। বড় ভাই সুন্দর দুইটা মাল নিয়ে আসছেন, কেউ ফোন দিচ্ছে দর্শক, ফোন দিচ্ছে আমাকে, কথাটা বলিনি আগে। দর্শকে যেতে দুটো আগে দাম জানলে ওর দাম জানবো নি, মানে এই দুটোর দাম কেমন রাখছেন শুনি। চাচা এই দুটোর দাম কেমন রাখছেন?
চা দাম তিনশো দশ
তিন লক্ষ দশ। কাস্টমারকে দাম বলে?
বলে
কেমন দাম বলতেছে হাটে নিয়ে আসার পরে?
সত্তর ষাট পঁয়ষট্টি।
দুই লক্ষ সত্তর ষাট পঁয়ষট্টি এরকম দাম বলতেছে। এগুলো বয়স কেমন আছে?
এলা ছয় দাঁত বললে চলে, কেবল খিল উঠতেছে জুয়ানের।
কেবল খিল উঠতেছে জোয়ানের।
হ্যাঁ, জুয়ানের খিল কেবল উঠতেছে।
তো জোন একটা আইডিয়া দেন আজকের বাজারে কেমন টাকার মধ্যে কেনা বেচা করা যেতে পারে?
বিশ, দুশো বিশ, দুশো আশি
দুই লক্ষ বুঝতে পারছি দর্শক, দুইশো আশি পর্যন্ত বলছে এরকম। মাশাআল্লাহ দর্শক, এই যে মহাজন ছয় দাঁত, ছয় দাঁত, দাঁত ঠিক আছে, দাঁত ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ
তুমি বেশি বুঝো না ভাই, এটা এটা আমাকে গালি উঠান দেখো। আমার মামা দুই নম্বরের কথা আপনার সাথে
মাশাআল্লাহ। বেঁধে হয়ে যাবে, থাকবে না, ধ্যামা ধ্যাম বেঁধে কেন হয়ে যাবে, একটু সময় দেন। মহাজন এখানে আছে, একটু কথা বলি। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
অনেক পার্টি দেখাশোনা করতেছে, টানাটানি করতেছে, দিচ্ছেন না, পর্দা হচ্ছে না।
না বেচলাম তো ভাই, আর দুটো আছে, বড় গরু আর দুটোই আছে।
আর দুটাই, হ্যাঁ এই দুটাই, এই দুটাই টানাটানি করতেছে পার্টিরা, দিচ্ছেন না, মানে তাই পর্দা হচ্ছে না।
হ্যাঁ না না পড়তে হচ্ছে না। এম
কেমন দাম বলতেছে একটু বলবেন?
এলে দাম বলে বর্তমানে দুইশো ষাট পঞ্চাশ, যাদের কেউ চল্লিশ তিরিশ
দুই লক্ষ ষাট পঁয়ষট্টি, যার যেরকম পর্দা বলে। তো আজকের বাজারে কত হলে বেশি বেচা বিক্রি করা যাবে একটু বলবেন?
সত্তর হলে দেওয়া যাবে।
সত্তর হলে দেওয়া যাবে। দর্শক মহাজনের মুখটা একটু দেখে নেন, মহাজনের নাম্বারটা নিয়ে দিয়ে দিছি, যেহেতু ওই হাটে আজকে দিলাম না, প্রত্যেকটা হাটে তো নাম্বার নিয়ে দিলে মানে আমাকে খারাপ লাগে, সবাই ফোন দিয়ে বিরক্ত বোধ করবেন, তো ওই জন্য একটা হাটে দিলাম।
হ্যাঁ বিরক্ত করে কিন্তু আসে না।
হ্যাঁ জি আসবে ইনশাল্লাহ, অবশ্যই দশটার মধ্যে একজন আসবে। হ্যাঁ সবজন আসবে না, দশজনের মধ্যে একজন আলে হয়ে যাবে। এখানে একটা আছে মহাজন, এটার দাম কেমন রাখছেন? দাম সত্তর। সত্তর দশক চাওয়া দাম, মাশাল্লাহ। তো মহাজন হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন কি দাম দিচ্ছে মনে হয়? আড়াই লক্ষ বলছে তাই না? দাঁত হয়েছে দর্শক, আড়াই লক্ষ বলছে, বয়স ছয় দাঁত আছে। এটা কাঁচা বয়সের গরুর শেষ নাই, অনেক গরু, কয়টার দাম জানবো, কোন দাম জানতে জানতে তো ভিডিও শেষ হয়ে যাচ্ছে এতটা। মাশাল্লাহ, এটা সিংহের রাজা, শিং ডালা দেখলে মন শান্তি, শিং ডালা দেখলে মন শান্তি, এত ভালো শিং ডালা আছে। সালামু আলাইকুম, কত দাম রাখছেন? শিং ডালা মাশাআল্লাহ খুবই ভালো আছে।
তিনশো বিশ টাকা
ওরে বাবারে, বেশি হয়ে গেল না একটু?
সালাম বেশি করে এই বন্ধু
কাস্টমার কেমন কি বলে?
আশি পঁয়ষট্টি।
আশি পঁয়ষট্টি এরকম। দর্শক দাম চাচ্ছে, কিন্তু আপনারা দাম দর করে নেবেন। এগুলো বয়স কেমন আছে? ছয় দাঁত। দশ ছয় দাঁত বয়স আছে। প্রত্যেকটা বলদের দাম দর জানাশোনা অনেক মুশকিল, এতটা চাপ। দুই লক্ষ আশি দাম রাখছে, মনে করে দাম করবে কি কাস্টমার, দাম করতে ভয় পাবে। দর্শক দুই লক্ষ আশি দাম চল দাম। চাচা এটার দাম কেমন রাখছেন বাবা? হ্যাঁ
দুইশো দুইশো আশি
দুই লক্ষ আশি হাজার। তো কাস্টমার কি দাম বলে?
বলে বলে তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ,
যার যেরকম পর্দা বলতিছে। তো আজকের বাজারে কেমন টাকার মধ্যে কেনা বেচা করা যেতে পারে?
আড়াই নিচে হবে না, আড়াইয়ের উপরে যাবে।
আড়াইয়ের উপর যেতে হবে দর্শক, আড়াইয়ের উপর যেতে হবে। এগুলো বয়স ছয় দাঁত মাশাল্লাহ। জি ছয় দাঁত, কেবলমাত্র ছয়টা দাঁত বয়স আছে।
হ্যাঁ, ছয়টা করে দাঁত, কালার ভালো, শিং ভালো আছে।
কালার ভালো আছে চাচা, তাই না? শিং ভালো আছে, একটু দেখায় দর্শক। দর্শক শিং ভালো আছে, কালার ভালো আছে, আপনারা দেখবেন। অনেক চাপ তো দেখা যাচ্ছে না হাটে, প্রত্যেকটা গরুর চাপ আছে। হ্যাঁ বাঘের মতন চেয়ার আছে, শিংগুলো আরো ভালো মাশাল্লাহ। তো ওই দুটোর দাম জানছি দুই লক্ষ আশি দাম রাখছে, কি দাম করি আর। চাচা এখানে একটা নিয়ে আছে। চাচা এটার দাম কেমন চাচ্ছেন?
আড়াইশো যাচ্ছি বা।
আড়াই লক্ষ চাচ্ছেন তাই না? তো এটার দাম কাস্টমার বলছে বাবজান? কাস্টমারের দাম বলে এটার কেমন দাম বলতেছে?
হ্যাঁ, দুইশো দাম, দুইশো দাম হচ্ছে
দুই লক্ষ দাম বলছে তাই না? তো কিনা মাল তো দশ টাকা লাভের দরকার আছে, কত টাকার মধ্যে দেওয়া যেতে পারে?
বিশ তিরিশ।
বিশ তিরিশ মার্শাল্লাহ। দর্শক বিশ তিরিশের মধ্যে দেওয়া যেতে পারে চাচা বলছে। তো বলছি দেখবেন, আসবেন, ভিজিট করবেন, ভালো লাগলে কিনবেন, নাহলে কেনার দরকার নাই। লেনদেন না করে শেষ করে দিলাম। দেখা করবো নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো এর সাথে ভালো অন্য আরেক রকম ভিডিও নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।